ফাইনালি আজকে ভোর চারটার পর বাংলাদেশ প্লাস ইন্ডিয়া সার্ভারে নতুন একটা ইভো ভল্ট রিং ইভেন্ট চলে আসছে। আর এই ইভো ভল্ট রিং ইভেন্ট আপনারা দেখতে পারবেন M one double eight seven, তারপরে ফামাস, এরপরে ইভো ইএমপি, ইভো প্যারাফল, এই চারটি স্ক্রিন দেখতে পারবেন। তো আমরা এখন এখানে স্পিন করা শুরু করব, দেখা যাক এই দুশোর মধ্যে আমরা এখান থেকে কী পাই। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু জাস্ট আলতু ফালতু আইটেম রিওয়ার্ড পাচ্ছি। আর এখানে যদি ফিফটি স্পিন মানে এক হাজার যেমন খরচ করেন তাহলে একটা ইভো গান পাবেন, এটা গ্যারান্টি, যে কোনো একটা ইভো গান আপনি পেয়ে যাবেন। তো এই স্পিন আমরা কিন্তু তেমন কোনো আইটেম রেট পেলাম না, আবারও দুইশোটার মধ্যে স্পিন করে দিব, দেখা যাক এই স্পিনে আমাদের লাকটা কেমন হয়। আর এখানে পঞ্চাশটি স্পিন করতে এক হাজার ডায়মন্ড লাগবে। যারা একটা ইভো গান বের করতে চান পঞ্চাশটা স্পিন করলে পেয়ে যাবেন, মানে এক হাজার ডায়মন্ড খরচ করলে পেয়ে যাবেন। তো এখান থেকে কিন্তু এইবার আমরা ইভো ফামাস পেয়ে গেছি, মানে চারশো ডায়মন্ড খরচ করে ইভো ফামাস পেয়েছি। এখন আবারও দুইশোর মধ্যে স্পিন করব, দেখা যাক এই স্পিনে কী দেয়। এখন টোটাল আমাদের খরচ হচ্ছে ছয়শো ডায়মন্ড। আর এই স্পিনে কি আমরা পাবো ইভো গান, দেখা যাক পাই কি না। তো এই স্পিনে আলতু ফালতু আইটেম রেট পাচ্ছি, দেখতেই পারতেছেন। তো আমরা আবারও দুইশো ডায়মন্ড স্পিন করব। টোটাল আমাদের স্পিন করা হবে আটশো ডায়মন্ড খরচ করে। আর এই আটশো ডায়মন্ডে দেখা যাক আমরা কোনো কিছু পাই কি না। তো এখানে দেখতে পারতেছেন আমরা তেমন কোনো ভালো আইটেম রেট পাচ্ছি না, টোটালি কিন্তু ফালতু আইটেম রেট দিছে। আমরা আবারও দুইশোর মধ্যে স্পিন করে দিয়েছি। আর টোটাল কিন্তু আমাদের এক হাজার ডায়মন্ড খরচ হয়েছে। দেখা যাক এই স্পিনে কি দেয়, এখান থেকে ভালো কোনো আইটেম রেট পাই কি না। তো দেখতেই পারতেছেন এই স্পিনে কিন্তু কোনো ভালো আইটেম রেট পাচ্ছি না, কারণ এর আগে কিন্তু গেরান আমাকে দিয়েছে। আমরা আবারও দুশোটার মধ্যে স্পিন করে দিয়েছি, দেখা যাক এই স্পিনে কি দেয়। টোটাল আমাদের বারোশো ডায়মন্ড খরচ হয়ে গেছে। আর এই স্পিনে কি আমরা ইভোগান পাবো? মনে তো হচ্ছে কিছু দিবে না, এখানে দেখতে পারতেছেন কিছুই মনে হচ্ছে পাবো না। ও ভাই, ফাইনালি কিন্তু আমরা একটা ইভোগান পেয়ে গেছি, ইভো প্যারাফলটা পেয়ে গেছি। যারা ফ্রি ফায়ার গেমে অল্প টাকায় ডায়মন্ড কিনতে চান তারা সরাসরি ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিডি গেম ঘর ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সকলে এখান থেকে অল্প টাকায় ডায়মন্ড কিনতে পারবেন। তো এখন আমরা আবারও দুইশোটার মধ্যে স্পিন করব। আর আমাদের কিন্তু টোটাল স্পিন করা হবে চোদ্দোশো ডায়মন্ড খরচ করে। আর এখানে কিন্তু মাত্র একটা ইভো গান বাকি আছে, Evo M one double eight seven, এটা আমরা পেলে হয়ে যাবে। এখান থেকে ইভো ফার্মাসটা আবারও দিছে, আমরা আবারও দুইশোটার মধ্যে স্পিন করে দিয়েছি, দেখা যাক এই দুশোটার মধ্যে আমরা এখান থেকে পাই কিনা। তো এখানে দেখতে পারতেছেন এই দুশোটার মধ্যে কিন্তু আলতু ফালতু আইটেম রিওয়ার্ড দিচ্ছে। আর যেহেতু কিছুক্ষণ আগে ইভো গান দিছে তার মানে সহজে দিবে না। আমরা আবারও দুশোটার মধ্যে স্পিন করে দিলাম, দেখা যাক এই দুইশোটার মধ্যে আমরা কি পাই। এখান থেকে কিছুই পাইনি, আবারও দুইশোটার মধ্যে স্পিন, দেখা যাক এই দুইশোটার মধ্যে খরচ করে আমরা কোনো ভালো আইটেম পাই কিনা, কিছুই পাইনি এখান থেকে।
এখন আমরা আবারও স্পিন করব এখানে দুইশো ডায়মন্ড খরচ করে। দেখা যাক এই স্পিনে আমরা ভালো কোনো আইটেম পাই কি না। এই স্পিনে কি গ্যারেনা গান স্কিন দিবে? ও ভাই, এই স্পিনে কিন্তু আমরা গান স্কিনটা পেয়ে গেছি, তার মানে কিন্তু আমাদের লাকটা মোটামুটি ভালোই আছে। আমরা প্রায় আপনার হচ্ছে বাইশের মতো ডায়মন্ড খরচ করে তিনটা ইভো গান পেয়ে গেলাম মনে হয়। তো এখানে সম্পূর্ণ লাকের উপর ডিপেন্ড করে আপনার গান স্কিনগুলো পাবেন। যদি আপনার লাক খুবই খারাপ হয় তাহলে কিন্তু প্রত্যেকটা গান স্কিন বের করার জন্য এক হাজার ডায়মন্ড মিনিমাম লাগবে, আর আপনার লাক যদি খুবই ভালো হয় তাহলে অল্প ডায়মন্ডে পেয়ে যাবেন। তো তার মানে আমরা বুঝতে পারলাম একটা গান স্কিন বের করতে আমাদের পঞ্চাশটা স্পিন করতে হবে, আর টোটাল খরচ হবে এক হাজার ডায়মন্ড, তার থেকে কিছু খরচ কম হতে পারে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।